অজানাকে জানবার জন্য আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আচ্ছা বলুন তো, দাবা খেলার বোর্ডে কতগুলি ঘর থাকে? সঠিক উত্তর চৌষট্টিটি। কোন দেশের মানুষেরা ভালো দাঁতের ডাক্তার হয়? চীন দেশের মানুষেরা ভালো দাঁতের ডাক্তার হয়। ভারতের কোন রাজ্যের মহিলারা বেশি নিরামিষ খাবার খায়? সঠিক উত্তর রাজস্থান। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। চীন দেশের পর কোন দেশে সবথেকে বেশি আপেল উৎপাদিত হয়? চীন দেশের পর যুক্তরাষ্ট্রে সবথেকে বেশি আপেল উৎপাদিত হয়। কোন তিনজন দেবী একসাথে ত্রিদেবী নামে পরিচিত? দেবী সরস্বতী, লক্ষ্মী ও পার্বতী। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পৃথিবীর কতগুলি দেশে আন্তর্জাতিক ক্রিকেট খেলা হয়? পৃথিবীর মোট একশো চারটি দেশে আন্তর্জাতিক ক্রিকেট খেলা হয়। আচ্ছা বলুন তো, সাদা বিষ কাকে বলা হয়? চিনিকে বলা হয় সাদা বিষ। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে প্রথম চীন দেশে গিয়েছিলেন? উনিশশো চব্বিশ সালে প্রথম রবীন্দ্রনাথ ঠাকুর চীন দেশে গিয়েছিলেন। কোন তিনটি ধর্মের মানুষেরা সরস্বতী পুজো করে? সঠিক উত্তর হিন্দু, বৌদ্ধ এবং জৈন। আচ্ছা বলুন তো, সবুজ নাকি লাল আপেলের পুষ্টিগুণ বেশি?
সবুজ আপেলের পুষ্টিগুণ বেশি। সূর্য কোন শ্রেণীর তারা? সূর্য হল জি টু ভি শ্রেণীর তারা। আমাদের কিডনি প্রতিদিন কত লিটার রক্ত ফিল্টার করে? আমাদের কিডনি প্রতিদিন একশো আশি লিটার রক্ত ফিল্টার করে। বুলি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? বুলি শব্দটি হকি খেলার সাথে যুক্ত। এশিয়া মহাদেশের মোট কতগুলি দেশে ক্রিকেট খেলা হয়? এশিয়া মহাদেশের পঁচিশটি দেশে ক্রিকেট খেলা হয়। ভারতের প্রথম জাতীয় পতাকা কোথায় উত্তোলন করা হয়েছিল? সঠিক উত্তর কলকাতায়। আচ্ছা বলুন তো, ধূমকেতু কোন কবির ছদ্মনাম? ধূমকেতু হল কাজী নজরুল ইসলামের ছদ্মনাম। মানুষ কোথাও বেড়াতে গেলে কোন জিনিস সবথেকে বেশি নিয়ে যেতে ভুলে যায়? আপনার উত্তর কি? সঠিক উত্তর দাঁত মাজার ব্রাশ। একটা একশো গ্রাম ওজনের আপেলের মধ্যে কতটা জল থাকে? একটা একশো গ্রাম আপেলের মধ্যে প্রায় আশি গ্রাম জল থাকে। ভারতের কোন রাজ্যকে পঞ্চনদীর দেশ বলা হয়? ভারতের পাঞ্জাব রাজ্যকে বলা হয় পঞ্চনদীর দেশ। পৃথিবীতে বামহাতি ছেলের নাকি মেয়ের সংখ্যা বেশি?
পৃথিবীতে বামহাতি ছেলের সংখ্যা বেশি। দেবীরূপে সরস্বতীর উল্লেখ প্রথম কোথায় পাওয়া গিয়েছিল? সঠিক উত্তর ঋগ্বেদে। একটা ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত কত? সঠিক উত্তর one is to twelve. Africa মহাদেশের সবথেকে বড় দেশের নাম কি? সঠিক উত্তর আলজেরিয়া। ভিডিওটি সম্পর্কে কিছু বলার থাকলে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। দক্ষিণ ভারতের কাশী কাকে বলা হয়? দক্ষিণ ভারতের কাশী বলা হয় মাদুরাইকে। বাংলাদেশের কোন নদী ভারতে প্রবেশ করেছে? বাংলাদেশের কুলিক নদী ভারতে প্রবেশ করেছে। আচ্ছা বলুন তো, আবহাওয়া শব্দটি কোন দেশীয় শব্দ? আবহাওয়া একটি ফার্সি শব্দ। এশিয়া মহাদেশের কোন দেশ সবথেকে বেশি নোবেল পুরস্কার পেয়েছে? সঠিক উত্তর জাপান দেশ। কার নামে আমেরিকার নামকরণ করা হয়? আমেরিগো ভেসপুচির নামে আমেরিকার নামকরণ করা হয়। মৃত্যুর পরেও আমাদের চোখ কতক্ষণ কাজ করে? মৃত্যুর পরেও আমাদের চোখ প্রায় পাঁচ থেকে সাত ঘন্টা কাজ করে। দাবা খেলার আবিষ্কার কে করেছিলেন?
পুরাণ অনুযায়ী দাবা খেলার আবিষ্কার করেছিলেন রাবণের স্ত্রী মন্দোদরী। কার অভিশাপে দেবী সরস্বতী নদীতে পরিণত হয়েছিলেন? দেবী গঙ্গার অভিশাপে দেবী সরস্বতী নদীতে পরিণত হয়েছিলেন। আচ্ছা বলুন তো, কোন দেশে কফি মন্ত্রী আছে? পাপুয়া নিউগিনি দেশে কফি মন্ত্রী আছে। ভারতের কোন খাবার মহাকাশে নিয়ে গিয়ে খাওয়া হয়েছিল? সঠিক উত্তর সিঙ্গারা। আপনি কি বলতে পারবেন কোন মাসে সবথেকে বেশি লাভ ম্যারেজ হয়? সঠিক উত্তর সেপ্টেম্বর ও অক্টোবর মাসে। কমেন্টে উত্তরটা জানাবেন। বলুন তো, পৃথিবীর সবথেকে মিষ্টি ফলের নাম কি? আজকের শেষ প্রশ্ন, ইএমআই এর ফুল ফর্ম কি? Equated monthly instalment.